আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে কাহারও মনে ভালোবাসা সৃষ্টি করার নকশা। ভালোবাসার মানুষটি পাগলের মতো দৌড়ে এসে আপনাকে জড়িয়ে ধরতে বাধ্য হবে। এই নকশাটি আপনারা ব্যবহার করতে করে দেখতে পারেন, একশো পারসেন্ট রেজাল্ট পাবেন। আপনারা যদি ভালোবাসার মানুষটি ফিরে পেতে চান তাহলে এই নকশাটি প্রয়োগ করে দেখতে পারেন। আর আমার দেওয়া নিয়ম অনুযায়ী আপনারা একবার এই নকশাটি প্রয়োগ করে দেখুন এবং ফলাফলটা নিজে চোখে দেখতে পাবেন। এই নকশাটি খুবই পাওয়ারফুল নকশা। এই নকশাটি দিয়ে কাজ করলে কাজ হয়ে যাবে। এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি বলে দিব, আপনারা ভালো করে ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতেই পারবেন না, ঠিক আছে? আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথেই থাকুন, কারণ আমার এই চ্যানেলে ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজেই অবশ্যই লাগবে। এই দেখেন নকশাটি, নকশাটি ভালো করে দেখে নেন, ঠিক আছে? আর আমার এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, একটি শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, কারণ আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে? এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নেন। এই নকশাটি জাফরান কালি দিয়ে লিখিয়ে ওই নকশার নিচে তাহার নাম ও তাহার মায়ের নাম লিখে তারপর ওই নকশাটি নিজের কাছে রেখে দিবেন। দেখবেন ওই মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, ঠিক আছে? আর আপনারা যদি এই কাজ করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।